হ্যাঁ, তুঙ্গনাথের মন্দিরের দিকে যাত্রা করলাম। রাস্তা এরকমই বাঁধানো রাস্তা, একটু আস্তে ধীরে যাব, আমার তাড়া নেই কোনো। এই আর কি। এই এরিয়াটা কেদারনাথ ওয়াইল্ড লাইফ স্যাংচুরির আন্ডারে। এই ভিউ, রাস্তা একই রকম, এরকমই রাস্তা। তো একটু হাঁটতে থাকি, তারপরে আবার ভিডিও করব। হুম, পিছনে ঘোড়া আসছে, ঘোড়া করেও এই রাস্তা দিয়ে যাওয়া যায়। একটু বাদে বাদে বসার জায়গা আছে। আমি মোটামুটি হাঁপাচ্ছি, পাঁচশো মিটারও আসিনি। এই হচ্ছে রাস্তা, অনেকেই হেঁটে হেঁটে আসছেন। আমিও যাই, অনেকগুলো বাচ্চা আসছে। All are there with sticks. Wow, it's beautiful. ভাই নাম ফাম জানি না, তো এই দেখি সুখ। Wow, it's awesome. Ah, it's beautiful. अरे कितना सुंदर है। उफ, अरे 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 चौखम्बा। Wow, এই না পাহাড় ফাহাড়ের নাম নেই না, চৌখাম্বা শুধু বুঝতে পারছি, ওটা কিছু বলার নেই। ও প্লেজেন্ট ভিউ। আচ্ছা সার্থক ভাই, এসে তো পড়েছি। ও মাই গড, কি সুন্দর দেখতে। এই রাস্তা ধরে আরো হাঁটতে হবে। এইরকম ভিউ পেলে হেঁটেই আনন্দ। পুরো সূর্যের আলোটা এসে পড়েছে, পুরো চকচক রূপোর মতো লাগছে। ও অসাধারণ একটা জায়গা এসে পৌঁছেছি। এরকম ভিউ পেলে আসা সার্থক আর কি। ও প্লেজেন্ট। যাচ্ছি তুঙ্গনাথের দিকে, মোটামুটি চড়াই, পুরোটাই এরকম এলিভেশন রয়েছে। হুম, পুরোটা এই রাস্তা ধরেই যাব। দেখা যাচ্ছে চৌখাম্বা। নিচে রাস্তা ছেড়ে এসছি, সবাই যাচ্ছে। আজকে তুঙ্গনাথ মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে এগারোটার সময়, তাই আজকে এত ভিড়। এই রাস্তা থেকে আরো কিলোমিটার খানেক যেতে হবে। গেলে এই পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সব রডোডেন্ড্রন ট্রি। এখানে একটা বসার একটু জায়গা আছে, সবাই রেস্ট নিচ্ছে।
আমি আর ক্যামেরার সামনে যাচ্ছি না। জায়গাটা তুঙ্গনাথ মন্দির থেকে আর খুব বেশি হলে পাঁচশো মিটার দূরে। আপাতত এই জায়গার একটা ভিডিও থাকুক, টাইম ল্যাপস করছি না, জাস্ট কতগুলো মেঘের ছবি, পাহাড়ের ছবি, মেঘ উড়ে উড়ে আসছে, তার একটা ভিডিও। আমি যদি এটাকে পজ করে নিজের দিকে নিই তাহলে কি দেখা যাচ্ছে দেখে নিয়ে সামান্য করে ঘোরাচ্ছি। এই রাস্তা ধরেই হেঁটে আসা, আর ওই রাস্তা ধরেই এসছি। আরো খানিকটা যেতে হবে, আর পাঁচশো মিটার। জায়গাটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, ঠিক আছে। আমি আপাতত এটা নিয়ে যাব। এই ভিডিওটা না করলে অনেক কিছু অপূর্ণ থেকে যাবে যেন।
আমি মোটামুটি ছবি তুলতে তুলতে হাঁটতে হাঁটতে থামতে থামতে এসছি। প্রায় আড়াই ঘন্টা লাগলো, আড়াই ঘন্টা সামান্য বেশি, আরও কিছুটা।
তুঙ্গনাথ মন্দিরের অনেক কাছে চলে এসেছি। এখানে আমার ভিডিও নেই, ভীষণ ঠান্ডা লাগছিল, তো ভিডিও করতে পারিনি। কয়েকটা স্টিল ছবি ছিল, সেগুলোই দিয়ে দিলাম এখানে। আর ভীষণ সুন্দর জায়গাটা নিয়ে কিছু বলার নেই। তখন আকাশটা বেশ মেঘলাও করে এসেছিল, অল্প এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল। এই তুঙ্গনাথ মন্দির দেখা যাচ্ছে, একদম উপরে যেটা দেখা যাচ্ছে সেটাই মন্দিরের জায়গা আর কি, ওই পর্যন্ত যেতে হবে। ভীষণ ঠান্ডা লাগছে, তাই আর ভিডিও করতে পারিনি।
আপাতত এখান থেকে ফিরে যাচ্ছি। আমি পৌঁছেছিলাম এগারোটা দশ পাঁচের দিকে, প্রায় তিন ঘন্টাই লেগেছে আমার। আটটা দশে শুরু করেছিলাম, ওখান থেকে আবার সাড়ে এগারোটায় নামতে শুরু করেছি। এই আর কি, এরকমই পুরো রাস্তা, যে রাস্তা ধরে উঠে এসেছি সেই রাস্তা থেকেই আবার ব্যাক করে দিলাম। এখনো অনেকে যাচ্ছেন, কিন্তু মন্দিরের কপাটটা বলছে বন্ধ হয়ে গেছে।
अलग अलग डिपेंड है कौन सा करना है। केदारनाथ, मधमेश्वर, tungnath,
गाड़ी भी करा देते हो आप? जैसे दिल्ली से यहाँ तक,
Delhi to Delhi, Haridwar to Haridwar, इसके ऋषिकेश जहाँ तक सब करवा
जैसे मुझे दिल्ली से आना हो छः सात लोग का ग्रुप हो, कितने क्या क्या पड़ जाएगा?
वो भी हो जाता है। डिपेंड करता है आप कौन सा ट्रिप कर और कौन से टाइम पे कर।
अच्छा,
सीजन का
आजकल ऑनलाइन भी आते हैं ना, उसमें ऐड आती है इंस्टाग्राम पे।